আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সাবেক জাতীয় কাবাডি দলের ক্যাপ্টেন তুহিন তরফদার ভার্সেস খুলনার কিং কাশেমের মধ্যে শুরু হলো সেই জমজমাট ফাইনাল খেলা। কাউখালীর বদরপুর বৌলাকান্দা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠ থেকে আপনারা দেখছেন সেই কাঙ্ক্ষিত সারা দিনের অপেক্ষা শেষে শুরু হয়েছে ফাইনাল, মেগা ফাইনাল। নাঙ্গু নাঙ্গুলি ভার্সেস বৌলাকান্দা। নাঙ্গুলি টিমে নেতৃত্ব দিচ্ছেন সাবেক জাতীয় দলের captain Tuhin Tarafdar, man of Khulna Bagerhat. অপরদিকে বৌলাকান্দা টিমের নেতৃত্ব দিচ্ছেন খুলনার king Kashem, man of Khulna Dighalia. জমজমাট একটা লড়াই হবে, জম্পেশ একটা লড়াই হবে, সেটি ধারণা করা যেতেই পারে। কেননা তুহিন তরফদারের টিমে রয়েছে সেই hot favourite corner Narail express Rashed রয়েছে এক কর্নারে, আর এক কর্নারে রয়েছে আরেক হট ফেভারিট কর্নার আশরাফুল। আমরা দেখতে পাচ্ছি তার দলে রেডার হিসেবে রয়েছে কিন্তু ব্যাপক সাড়া জাগানো দেশ বিদেশের সুখ্যাতি অর্জন করা সেই শরীফুল। অপরপক্ষে খুলনার কিং কাশেমের টিমে রয়েছে আরেক হট ফেভারিট কর্নার হায়না মামুন নামে খ্যাত সেই হায়না রয়েছে, আমরা দেখতে পাচ্ছি তার টিমে অসাধারণ খেলে থাকেন। আমরা জুনিয়র কিং নাইমকেও দেখতে পাচ্ছি এই মুহূর্তে। অবশ্য সেই জুনিয়র কিং নাইম দম দিতে যাচ্ছেন, চমৎকার খেলে থাকেন, চিতলমারিতে কিন্তু ফাটিয়ে দিয়েছিলেন তিনি, চমৎকার খেলা দেখিয়েছেন। আজকের এই টুর্নামেন্টের আমরা প্রথম ম্যাচেও তার যে প্রথম ম্যাচ যেটা খেলেছে অসাধারণ খেলেছে আমরা দেখেছি। এটিতেও তিনি ভালো খেলা দেখাবেন বলে আমরা প্রত্যাশা করি। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন তুহিন তরফদার কিন্তু দাঁড়িয়ে আছে, মাঝ মাঠে রয়েছে আরেক চমৎকার ক্যাচার শামীম, তাকেও দারুণ খেলতে দেখি। বিপুলও রয়েছে কিন্তু তারকা খ্যাতি খেলোয়াড় ক্যাচার হিসাবে এখানে যাচ্ছেন তুহিন তরফদার। একটা আবেগের নাম আজকের এই টুর্নামেন্টে। আমরা দেখেছি তুহিন তরফদার যখন দম দিতে যান চারিপাশ দিয়ে রব উঠে যায়, ডিগবাজি দেখতে চাই, ডিগবাজি দেখতে চাই। আসলে ক্যাপ্টেন কিন্তু দারুণ সুনাম কুড়িয়েছেন তার খেলার মধ্য দিয়ে, যে ডিগবাজি দেখান তিনি, নান্দনিক ডিগবাজি, দর্শনীয় ডিগবাজি, সেটা হয়তো আজকেও আমরা দেখব।
দর্শক, প্রথমার্ধের সম্পূর্ণ খেলা যারা দেখতে চান তাদের তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। ইয়াস, সেই ডিগবাজিটা কিন্তু আপনারা দেখলেন, চমৎকার একটা ডিগবাজি দেখিয়ে দর্শকদের আনন্দ দিলেন, তারা উপভোগ করলো আজকের এই দর্শনীয় ডিগবাজিটা। প্রিয় দর্শক, যেটা বলছিলাম, যারা প্রথমার্ধের সম্পূর্ণ খেলা একবারে দেখতে চান আমাদের ইউটিউব চ্যানেলে চলে আসুন। ইকরা টিভি প্লাস নামে ইউটিউবে আমাদের চ্যানেল রয়েছে। অবশ্য আমরা ফেসবুক পেজের এই ভিডিওর কমেন্টে লিঙ্কটা দিয়ে দিব, সেখান থেকে আপনারা সরাসরি খেলায় প্রবেশ করতে পারবেন ইউটিউবে। প্রিয় দর্শক, জুনিয়র কিং নাইম কিন্তু দাম দিচ্ছেন এই মুহূর্তে। রাশেদ, শরীফুল, ইভেন ক্যাপ্টেন তুহিন তরফদারও কিন্তু সেখানে আমরা দেখতে পাচ্ছি রেডারকে কিছুটা আতঙ্ক সৃষ্টি করার চেষ্টা করছেন, যাতে ভিতরে প্রবেশ করতে না পারে, কাউকে টাচ করতে না পারে, পতন করতে না পারে। চমৎকার, কিন্তু মাঝ মাঠে রয়েছে শামীম এবং বিপুল, দারুণ খেলে থাকেন তারা। যাচ্ছেন আবারও ক্যাপ্টেন তুহিন। দর্শক কি আবারও ডিগবাজি দেখতে চায়? দর্শকের কিন্তু আবারও দাবি উঠেছে, ডিগবাজি দেখতে চায়। প্রিয় দর্শক, আসলে ক্যাপ্টেন তুহিন তরফদার মানেই ডিগবাজির সমাহার, সেটি আমরা হয়তো আজকের এই ম্যাচেও দেখব। এগিয়ে চলেছে সেই জমজমাট ফাইনাল। ইয়েস, একজনকে পতন করে আসলে ডিগবাজি দেওয়ার সময় পাননি, তিনি দৌড়ে পালিয়েছেন কোর্ট থেকে। প্রিয় দর্শক, যেটা বলছিলাম, এগিয়ে চলেছে সেই জমজমাট ফাইনাল কাউখালীর, পিরোজপুর কাউখালীর বদরপুরে বৌলাকান্দা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে দেখছি চমৎকার একটি টুর্নামেন্টের একেবারে শেষ প্রান্তে আমরা সারাদিন বৃষ্টি বিঘ্নিত এই টুর্নামেন্টের ফাইনাল এই মুহূর্তে আপনারা উপভোগ করছেন। আবারও যাচ্ছেন Tuhin Tarafdar, man of Bagerhat, signboard এলাকায় যার বাড়ি। এখন তিনি বাংলাদেশ নৌবাহিনীতে খেলছেন। নৌবাহিনীর কাবাডি টিমে তিনি এখনো রয়েছেন, জাতীয় টিম থেকে অবসর নিলেও নৌবাহিনীর টিমে এখনো রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি তিনি সম্ভবত ডিগবাজি, আবারও কিন্তু দর্শকদের ডিগবাজি দিয়ে আনন্দে মাতালেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন প্রথমার্ধের খেলা, একজন লোকাল খেলোয়াড় এই মুহূর্তে দম দিচ্ছেন। ন্যাশনাল খেলোয়াড় কেউ আর কোর্টে বেঁচে নেই, বাধ্য হচ্ছেন তাকে দম দিতে।
বিপুল বিপুল কিন্তু একেবারে হায়না স্টাইলে চমৎকার একটি ট্যাকেল উপহার দিল দলের পক্ষে। নাঙ্গুলি টিম এই মুহূর্তে উজ্জীবিত হওয়ারই কথা। কিং কিং অফ কাবাডি বলা যায় সেই তুহিন তরফদার, তিনি নেতৃত্ব দিচ্ছেন, ক্যাপ্টেন্সি বলে কথা। তার পারফরমেন্স গোল কিন্তু হয়ে গেল। দর্শক, কথা বলতে বলতে কিন্তু আপনাদেরকে বলতেই ভুলে গেছি, গোল কিন্তু একটা হয়ে গেল। কিং অফ কাবাডি ক্যাপ্টেন তুহিন তরফদার কিন্তু এক শূন্য গোলের ব্যবধানে এগিয়ে রইলেন। খেলাটি জমে উঠেছে মনে হচ্ছে। প্রিয় দর্শক, আমরা এই খেলার ফেসবুক পেজে প্রথম আর্ধের খেলা দুটি অংশে ভাগ করব, আর এবং ইউটিউবে একটা সরাসরি সম্পূর্ণ খেলাটাই আমরা আপলোড দিব। আমি বারবার বলছি, যারা সম্পূর্ণ খেলা একবারে দেখতে চান আমাদের ইউটিউবে চলে আসুন। ফেসবুক পেজে ফেসবুক কর্তৃপক্ষের একটি বিশেষ আপডেট নিয়ম করার কারণে, নিয়ম আপডেট করার কারণে আমরা আর সম্পূর্ণ ভিডিও, বড় ভিডিও আপলোড করতেছি না। সেক্ষেত্রে আপনাদেরকে একটু পার্ট পার্ট দিতে হচ্ছে, ফেসবুকে দেখতে ধৈর্য ধরতে হয়, যার জন্য আমরা ইকশা টিভি প্লাসের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করছি। চেষ্টা করেছিলেন ক্যাপ্টেনকে ট্যাকেল করার, কিন্তু নো, হায়না মামুন পরাস্ত হলো। প্রিয় দর্শক, দেখতে থাকুন আজকের এই ম্যাচটি উপভোগ্য হয়ে উঠেছে। আমরা দেখব জুনিয়র কিং নাইম, খুলনার কিং কাশেম, তারা গোল পরিশোধ করে সমতায় আসতে পারে কিনা, খেলায় ফিরতে পারে কিনা। তারাও কিন্তু, বিশেষ করে খুলনার কিং কাশেম অনেক অভিজ্ঞ খেলোয়াড়, সাথে তার রয়েছে হায়না মামুন। এমন অভিজ্ঞ খেলোয়াড় থাকতে হয়তোবা তারা কামব্যাক করতেও পারে। আর তারা হয়তো পা চালিয়েছেন। নাইমকে ইদানিং দেখছি খুব চমৎকারভাবে পা চালিয়ে থাকেন, অসাধারণ কিন্তু কিছু কৌশল তিনি আয়ত্ত করেছেন, রপ্ত করেছেন, যেগুলো আগে দেখেনি। চেষ্টা করেছিলেন আশরাফুল, কিন্তু একেবারেই হাত হাত গলে বেরিয়ে গেল জুনিয়র কিং নাইম। প্রিয় দর্শক, আমরা কিন্তু ধারাবাহিকভাবে দম দিতে দেখছি, মাঝে মধ্যে শরীফুল যাচ্ছেন যদিও, কিন্তু উল্লেখযোগ্য হারে দম দিয়ে চলেছেন mister Tarafdar, ex captain of national team, kabaddi national team. আমরা দেখতে পাচ্ছি রেফারির সাথে কিছু একটা বিষয়ে জানতে চাচ্ছেন রেফারির কাছে এবং জেনে নিয়ে তিনি দম দিচ্ছেন। আসলে হাডুডু খেলা স্থানীয় নিয়মে খেলা হয়ে থাকে, অনেক কিছু নিয়ম জানা থাকে না, এগুলো একটু জেনে নিতে হয়। যে কাজটি ভুল করেন না তুহিন তরফদার, অন্যদের এই ভুলটা করতে দেখি না জেনে শুনেই নিজেদের মতো করে খেলে যান, তখন নিয়মের ফাঁদে পড়ে ক্ষতিগ্রস্ত হয়, খেলায় লস করতে হয়।
ক্যাপ্টেন ফিরে আসলেন। আমরা দেখছি সম্ভবত নাইমকে পতন করে ফিরেছেন খুলনার কিং কাশেম। কিং কাশেম বলেই তাকে এখন ডাকা হয়। তিনি এখন এই মুহূর্তে রেড দিচ্ছেন। প্রিয় দর্শক, একজনকে পতন করে কিন্তু কিং কাশেম ফিরলেন, তাও উল্লেখযোগ্য তারকা খেলোয়াড় বিপুলকে পতন করে ফিরেছেন। আছেন শরীফুল, আমরা দেখতে পাচ্ছি শরীফুলকে ভিতরে প্রবেশ করে ফেলেছেন, বাম দিকে আক্রমণ। আমরা দেখব এবার হায়না মামুন কি করতে পারেন। ক্যাচার হিসেবে হায়না মামুন বাংলাদেশের অনেক সুনাম কুড়িয়েছেন। দম দিচ্ছেন শরীফুল, ফিরে আসলেন, কোনো সফলতা নেই, কোনো পতন নেই। আমরা কিং কাশেমকে দেখব, প্রতিপক্ষের খেলোয়াড়। এই মুহূর্তে তিনি রেড দিতে যাচ্ছেন। আশরাফুল, রাশেদ প্রস্তুত, বিপুল। মাঝে মধ্যে বিপুল কিন্তু জ্বলে উঠতেছে, এমন ভাবে ধরছেন একেবারে হায়না স্টাইল। চমৎকার, একেবারে কিং কাশেম জায়গায় দাঁড়িয়ে গেলেন, নড়তেই পারলেন না। কি একটা অবস্থা। বিপুল আজকে খেলা দেখাচ্ছে, বিপুল জ্বলে উঠেছে। বিপুলকে অবশ্য আমরা প্রথম রাউন্ডের খেলায় খুব একটা ভালো কিছু করতে দেখিনি, কিন্তু ফাইনালে এসে তার অভিজ্ঞতার ঝুড়ি একেবারে মেলে ধরেছেন। কোনোভাবেই কোনো সুযোগ দিচ্ছে না প্রতিপক্ষকে। অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে চমৎকার কিছু ট্যাকেল উপহার দিচ্ছেন। ক্যাপ্টেন কিন্তু একজনকে পতন করে ফেরেছেন না। কি হতে যাচ্ছে, গোল কি আরো একটি হবে, আমরা দেখতে চাই। খেলায় ফিরতে পারবে কিনা কিং কাশেমের টিম। গেছেন দম দিতে লোকাল একজন খেলোয়াড়, নামটা শুনেছিলাম ভুলে গেছি, সম্ভবত সাইফুল। তিনি খুব ভালো খেলেছেন লোকাল খেলোয়াড় হিসেবে। তার আগের রাউন্ডের খেলায় চমৎকার পারফরমেন্স দেখেছি আমি। আনিস, আনিস, ইয়েস, ওনার নাম আনিস, মনে পড়েছে। আনিস দারুণ খেলা দেখাচ্ছেন আজকে এই লোকাল খেলোয়াড় হিসেবে। তিনজন খেলোয়াড় নাকি, হ্যাঁ ইয়েস, তিনজনের মধ্যে মাঝ মাঠের একজনকে কিন্তু পতন করে ফেললেন কিং অফ কাবাডি তুহিন তরফদার।
শামীম চেষ্টা করেছিলেন, ব্যর্থ হলেন। পায়ের পা তার হাতের ফাঁক গলে বেরিয়ে গেছে। মামুনকে আমরা মাঠে প্রবেশ করতে দেখলাম। সতীর্থ খেলোয়াড় মামুনকে কোর্টে ফেরাতে সক্ষম হয়েছেন। দারুণ খেলছেন আসলে আনিস আজকের এই বদরপুর এলাকার খেলোয়াড়। মাঝখান থেকে চেষ্টা হয়েছিল আবার, এটি একটা ভুল, এটি একটা ভুল ডিসিশন, যেখানে রেডাররা ভালো খেলছেন, সফলতা পাচ্ছেন, একজনকে না একজনকে পতন করে ফিরছেন, সেখানে ক্যাচারদের অবশ্যই ডিফেন্সিভ খেলা উচিত, এটি হওয়া উচিত কৌশল, কিন্তু সেটি ভুল করছেন বারবার আমরা দেখতে পাচ্ছি। একেবারে তাড়িয়ে খেলছেন মনে হচ্ছে কিং অফ কাবাডির টিম রেডারকে তাড়িয়ে দেওয়ার একটা প্রচেষ্টা দেখলাম এবং তিনি চলেও গেলেন, কাউকে পতন করতে পারেননি। নো, একজনকে পতন করেছেন, যে কারণে যারা দুজন একসাথে আউট হয়েছিলেন সেই দুজন আবার প্রবেশ করেছেন মাঠে, জুনিয়র কিং এবং লোকাল একজন খেলোয়াড়। তারা এই মুহূর্তে খেলোয়াড় সংখ্যা বেড়ে দাঁড়ালো চারে। তরফদার কিন্তু চেষ্টা করছেন কাউকে না কাউকে পতন করবেন, দারুণ প্রচেষ্টা একেবারে, এবং একজনকে ঠিকই পতন করে ফিরেছেন। একটা হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু এই মুহূর্তে চলছে, হাড্ডাহাড্ডি লড়াই। কিং কাশেমের টিমের কিন্তু খেলা দেখাতে হবে, খেলায় ফিরতে হলে। তারা এখনো পিছিয়ে রয়েছে। ধরেছেন কিন্তু মিডলাইন ক্রস করে চলে গেছেন বলে মনে হলো, কিন্তু না না যাইতে পারেননি। রেফারি কিন্তু সিদ্ধান্ত দিলেন তুমি কিন্তু সময় মতো মিডলাইন ক্রস করতে পারো নাই, টাইম ওভার হওয়ার পরে মিডলাইন ক্রস করেছে, যে কারণে তাকে পতন হতে হলো। আউট একজন খেলোয়াড় জুনিয়র কিং নাইম, মাত্র তাকে টাচ করেই ডিগবাজি দিয়ে ফিরলেন কিং অফ কাবাডি তুহিন তরফদার। যাচ্ছেন আবার সেই আনিস, ভালোই খেলছেন, তার খেলাটা দেখার মতো হচ্ছে, কিন্তু আবারও এবারে কি হলো, এবারে কিন্তু ট্যাকেল করতে যিনি গেছেন তাকে পতন ঘোষণা দিলেন, তাকে আউট ঘোষণা দিলেন রেফারি। আনিস কিন্তু বেরিয়ে গেছে বলে জানালেন রেফারির সিদ্ধান্ত। প্রিয় দর্শক, ফেসবুক পেজে যারা দেখবেন না তারা পার্ট পার্ট দেখবেন, আর সম্পূর্ণ খেলা একসাথে দেখতে আমাদের ইউটিউবে চলে আসবেন। প্রিয় দর্শক, আমরা প্রথমার্ধের সম্পূর্ণ খেলাটি, এই খেলাটি ইউটিউবে আপলোড দেওয়ার উদ্দেশ্যেই আপনাদের জন্য প্রস্তুত করছি। আপনারা ইউটিউবে চলে আসুন, দেখতে পারবেন সম্পূর্ণ খেলা। দম দিচ্ছে আবারও আনিস, প্রিয় দর্শক, এই পর্যন্ত আপনাদের সামনে আমি ধারাভাষ্য বর্ণনা করলাম ইকরা টিভি প্লাসের অ্যাডমিন রবিউল ইসলাম। এই আনিসকে কিন্তু আনিসকে কিন্তু ধরে ফেলেছেন কে? বিপুল। বিপুল অসাধারণ কিছু ট্যাকেল উপহার দিচ্ছে টিমকে। প্রিয় দর্শক, দেখতে থাকুন।
চমৎকার, অসাধারণ খেলা। দর্শক কিন্তু আসলে আনন্দ হইতেছে এই কাউখালীর মধুরপুরে। দর্শকরা আসলে আনন্দ উপভোগ করছে। প্রিয় দর্শক, দুইশো বিয়াল্লিশ চুয়াল্লিশ জন দেখছে, শেয়ার করতেছেন না তো, শেয়ার করলে তো আরো মানুষ দেখতো। জুনিয়র কিং নাইম পা চালাচ্ছেন আসলে অসাধারণ ভাবে আজকে দেখতেছি। ধরে ফেলেছেন কাছে, কাশেমের কাছ থেকেও ছুটে গেছে, আশরাফুলের কাছ থেকেও ছুটে গেছে। দারুণ খেলা দেখালো নাইম। এবারে কিন্তু হায়নার হাতে পতন হলো, হায়নার কবলে পড়ে গেল। শামীম দুজনকে আউট দিলেন রেফারি, দু হাত প্রসারিত করে। নাইম আউট, যিনি ট্যাকেল করতে গেছিলেন শামীম তিনি আউট।
তিনজন খেলোয়াড় অবশিষ্ট।
এই লিড দিতে কিন্তু এখনো পর্যন্ত চমৎকার খেলা দেখিয়ে চলেছে। এবারও তাই করলেন, আউট হলেন, আউট হয়ে দুজন খেলোয়াড় বিপুল এবং তরফদার। আক্রমণে নাইম, বিপুল ঠেলে নিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন, তাকে আউট দিলেন। তরফদার কিন্তু তাকে ফেলে দিলেন, তুমি আউট, তুমি যাও, তুমি লাভ নেই। গোলের ব্যবধানে কিন্তু এগিয়ে রয়েছে যদি একটু গোল হয়ে যায় তাহলে ব্যবধান কমবে, সেক্ষেত্রে দুই এক হবে হয়তো। গোলের ব্যবধানে ভাবতে চাই না গোলে।